নমস্কার, মম মা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার আমি চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হলো চিকেন হরিয়ালি কাবাব। পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, কিভাবে আমি হরিয়ালি কাবাব করছি। হরিয়ালি কাবাব তৈরি করতে আমি নিয়ে নিচ্ছি এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা। বুঝতেই পারছেন হরিয়ালিটা এই ধনে পাতাতেই হবে, সবুজ রংটা। আচ্ছা, নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি টক দই, খুব বেশি না, বড় চামচে 2 চামচ মতো দিলেই হবে, ধুয়ে জলটা দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি একটু ছাতু। ছাতু আর বেসন দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে, ছাতুটা ছোলাগুলো ভেজে তারপরে ছাতু হয়, আর বেসন কাঁচা ছোলা পিষে হয়। তা আমি এখানে ছাতুটা নিচ্ছি, বেসন দিলে বেসনের একটা গন্ধ বেরোয়। বড় চামচে 2 চামচ মতো আমি নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি পেস্ট করব, করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা মতন। ধনে পাতাটা একটু পিষে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 7-8 কোয়া মতো রসুন আর এই 1 ইঞ্চি মতো আদাকে কুচি করে নিচ্ছি। এবার এটাকেও পেস্ট করে নেবো এর সাথে। পেস্ট একদম রেডি। কাবাবটাকে ঢোকানোর জন্য আমি এখানে স্কুয়ার ব্যবহার করেছি। স্কিউয়ারগুলো আমার এখানে বাঁশের, তো সেই জন্য আমি এটাকে 10 মিনিট আগে ভিজিয়ে রাখবো। যদি মেটালের নিতাম তাহলে আমার এটা করার দরকার ছিল না, তবে 10-15 মিনিট আগে এটাকে ভিজিয়ে রাখতে হবে। চিকেন হরিয়ালি কাবাব করার জন্য আমি নিয়ে নিয়েছি থাইয়ের চিকেন, অর্থাৎ থাইয়ের চিকেন দিয়েই কিন্তু বেশি ভালো হয় এই কাবাব। তো আমি থাইয়ের চিকেন নিয়ে নিয়েছি বোনলেস। এইবার আমি এর মধ্যে এই যে পেস্টটা করেছি সেই পেস্টটাকে ঢেলে দেবো, আর কোনো কাজ নেই। এইটাকে ঢেলে দিয়ে ম্যারিনেট করে আমাকে আধ ঘন্টা মতন মিনিমাম, আমি এর বেশিও রেখে দিতে পারি। তা এটাকে ম্যারিনেট করে আমি এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। ঠিক আধ ঘন্টা 45 মিনিট পরে আবার এটাকে বের করে নেক্সট স্টেপটায় আমি যাব। আধ ঘন্টা ম্যারিনেট হয়ে গেছে চিকেনটা। এবার আমি এটাকে বের করে নিয়েছি। আমি দুটোতে লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন স্কিউয়ারে। এবার আমি স্কিউয়ারে দেখাই যে কিভাবে আমি এগুলো গেঁথেছি।
এইভাবে ধরে নিয়ে এই দিক ঢুকিয়ে আবার আমি এখান দিয়ে একটা ঢুকিয়ে দিচ্ছি। এভাবে আমি চিকেনের টুকরোগুলো লাগাবো। স্কোয়ারের সাইজগুলো একটু ছোট, তাই আমি তিনটে করেই লাগাচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে আমি একটা রুটি শাঁকার জাল সেটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এর ওপরে এবার আমি এটা দেব। এইভাবে উল্টে পাল্টে ভালো করে এটাকে সেঁকে নিতে হবে। এগুলো সেঁকা হয়ে গেছে আমার। এবার আমি এগুলো একটা ননস্টিক তাওয়াতে দিয়ে এর মধ্যে একটু জল ছিটিয়ে দেবো, অল্প পরিমাণে জল ছিটিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট পর্যন্ত রেখে দেবো। চিকেন হরিয়ালি কাবাব রেডি। এবার পরিবেশনের পালা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর Mom Maa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
অভাবনীয় সুন্দর হয়েছে।